আসসালামু আলাইকুম guys, welcome back to new blog. দীর্ঘ এক বছর পর এই যে আমরা আমরা একসাথে, এই যে নাম হচ্ছে, তার নাম হচ্ছে বিকে, বিকে বলি ডাকি আমরা তারে। কিছু বলার আছে না? তুই আবার বলা শুরু করলে তো আবার দেখা গেলো থামবেন না নে ভাই, তুই বলা শুরু করলে দেখা গেল বলতে থাকলে দেখা গেলো বলা শুরু করলাম এক কিনার দেয়।
হুম বলার
এই যে দেখা যায় আপনারা তো এই যে আর ওয়ান ফাইভের সাথে পরিচয় করাই নি, এই যে আমার আর ওয়ান ফাইভ।
তো বিষয়টা হচ্ছে আমরা এখন যেখানে বসে আছি তা ফরিদপুরের খুব রিসেন্টলি ভাইরাল হওয়া একটা প্লেস।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা না, এটা এটা হচ্ছে সুইচ গেট। হ্যাঁ, ওই যে একটা আছে, এটা হলো নতুন, এটা বেশি দিন হয় নাই করছে। যাই হোক, পানি শুকাই গেছে, পানি যখন হয় না অনেক ভালো লাগে দেখতে। তো গাইজ আসলে খুবই দুঃখিত, আসলে মূল কথা রইতেছে যে আসলে অনেক দিন পর দেখা বন্ধুর সাথে, তো এই কারণে আর কি ওই একটা ক্লিপ নিয়ে আসলে আমরা আরও অনেক জায়গায় যাওয়ার কথা ছিল। আসলে যেহেতু অনেক দিন পর দেখা, আসলে ওই কথা বলতে বলতে কখন যে আসলে সন্ধ্যা হয়ে গেছে আমরা টের পাইনি, আর আর ভিডিও নেওয়া হয় নাই, তার জন্য দুঃখিত আর কি। আপনাদের আপনাদের আর কি অনেক কিছু শেয়ার করার আছে, কারণ ফরিদপুর শহরে আসলে আপনাদের আর কোনো কিছুই দেখাই নাই। আমি ছোটোবেলা থেকে এখানেই বড় হয়েছি, তো হ্যাঁ ঠিক আছে, তো আমরা সামনে দোয়া করবেন যেন দেখাইতে পারি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, একটু ম্যানেজ করে নিয়েন আর কি, আপনারা জানি আপনারা ম্যানেজ করে নেবেন, কারণ পরিবারের লোক আপনারা আমার। যাই হোক, তো দেখা হবে অন্য কোনো ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।